নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার শ্রোতা বন্ধুগণ ভীষণ ভালো রয়েছে, আর তোমাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালোই রয়েছি। আজ হলো শনিবার, তো শনিবারের স্পেশাল যে গল্পটা আমি তোমাদের শোনাই সেটা হলো গোপাল ভাঁড়ের একটি বিখ্যাত গল্প। অবশ্যই সেটা হাসির এবং মজার গল্প হয়ে থাকে। যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে বলি, আমি সপ্তাহে 3টে দিন অর্থাৎ মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার গোপাল ভাঁড় সিরিজের একটি করে মজার এবং হাসির গল্প তোমাদেরকে শোনাই। এবার তোমরা যত ভালোবাসা দেবে গোপাল ভাঁড়ের গল্পের ভাণ্ডার তত পরিপূর্ণ হয়ে যাবে, মানে আমি তোমাদের ততোধিক গোপাল ভাঁড়ের গল্প শোনাতে থাকবো। শুধুমাত্র গোপাল ভাঁড়ের গল্পগুলোকে ভালোবাসলে তো চলবে না, আরও অনেক গল্প আমি পাঠ করি, সেগুলোকেও ততটাই ভালোবাসা দিও যতটা গোপাল ভাঁড়কে দিচ্ছ। এবং যে ভ্লগ আমি বানাই অর্থাৎ আমার জীবনের গল্প, সেটাকেও তোমাদের সমানতালেই ভালোবাসা এবং আশীর্বাদ দিতে হবে। একটা জিনিস আমি পাঠ করে তোমাদেরকে শোনাচ্ছি যেটা অলরেডি গল্প আকারে হয়ে গেছে, আর আরেকটা জিনিস যেটা আমি প্রত্যেকটা দিন অনুভব করছি, প্রত্যেকটা দিন যেভাবে আমার কাটছে, সেগুলো আমি তোমাদেরকে ভ্লগের মাধ্যমে দেখাচ্ছি। দুটো গল্প, একটা গল্প তৈরি করা হয়ে গেছে আর একটা এখনও তৈরি হচ্ছে। আশা করছি অডিও স্টোরিগুলোর মতো ভালোবাসা এবং আশীর্বাদ আমার জীবনের গল্পতেও পাবো। তাহলে চলো, অনেক কথা বলা হয়ে গেল, এবার শুরু করা যাক গোপাল ভাঁড় সিরিজের একটি বিখ্যাত গল্প গঙ্গা যাত্রা। বেশ কিছুদিন আগে মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় হাস্যরাম নামে একজন ভাঁড় এসে গোপাল ভাঁড়কে টেক্কা দিচ্ছিল। গোপালের অবশ্য তাতে কোনো ভ্রুক্ষেপ ছিল না, তবে কৃষ্ণচন্দ্র রায় গোপালকে বেশি ভালোবাসতেন। হাস্যরাম গোপালের জায়গা নেবে এটা কৃষ্ণচন্দ্রের মনোপুত ছিল না। তাই একদিন তার ইচ্ছা হলো এদের দুজনের বুদ্ধির পরীক্ষা নেওয়ার, আর একটা গোপালকে রাগিয়ে দিলে হবে না কিন্তু। তাই তিনি একদিন গোপালকে ডেকে বললেন, গোপাল, হাস্যরাম যে তোমার জায়গাটা নিয়ে নিল। মহারাজ, কে কার জায়গা নিতে পারে? যে যার ভাগ্যে করে খায়। তবে একথা তো ঠিক যে ওর বুদ্ধির কাছে তুমি হার মানলে, সেটা কি প্রমাণ হয়েছে? তুমি কি প্রমাণ করে দেখাতে পারো? কি প্রমাণ করব? তুমি তোমার বুদ্ধি দিয়ে ওকে জব্দ করবে। আপনি কি চান যে আমি ওকে জব্দ করি? চাই। বেশ, 2-4 দিনের মধ্যেই আপনি হাতে হাতে এর ফল পাবেন। বলতে গেলে একরকম বাধ্য হয়েই গোপাল হাস্যরামকে জব্দ করার পরিকল্পনা নিতে হলো। গোপাল সেই দিনই হাস্যরামের ভৃত্যের কাছে জানতে পারল যে হাস্যরাম পরদিন দই, সরপুরিয়া ও জোড়া ইলিশ নিয়ে দেশের বাড়িতে যাবে। এসব জিনিসে অর্ডার দেওয়া হয়েছে। হাস্যরামের দেশের বাড়ি কৃষ্ণনগর থেকে 5 ক্রোশ দূরে, অর্থাৎ 10 মাইল দূরের একটা গ্রামে। গোপাল সেই দিনই খুব ভোরে হাস্যরামের দেশের বাড়িতে পৌঁছে গেল। বাড়িতে হাস্যরামের মা ছিলেন। গোপালকে তিনি পূর্ব থেকেই চিনতেন, তাই অত ভোরে গোপালকে দেখে জিজ্ঞাসা করলেন, কি হে গোপাল, তুমি এত সকালে? আগে কাল এখানে একটা কাজে এসেছিলাম, তাই আপনার সঙ্গে দেখা করে গেলাম। শুনেছিলাম আপনি অসুস্থ। তুমি ঠিকই শুনেছিলে, তবে এখন আমি অনেকটা সুস্থ হয়েছি। তা আজ এখানে থেকে যাও না। হাস্যরাম আজ বাড়ি আসবে, তার সঙ্গে দেখা হয়ে যাবে। আমার থাকবার উপায় নেই গো, আমি যে কাজে এসেছিলাম তার খবর আজ দুপুরের মধ্যেই রাজাকে দিতে হবে। হাস্যরামের মা গোপালকে আর জোরাজুরি করলেন না, তবে জলযোগ না করিয়ে কিন্তু ছাড়লেন না। গোপাল 3 ক্রোশ রাস্তা অতিক্রম করতেই তার সঙ্গে হাস্যরামের দেখা হয়ে গেল। হাস্যরামের এক হাতে দই ও সরপুরিয়ার হাঁড়ি, অন্য হাতে কিন্তু ইলিশ মাছ ছিল। হঠাৎ পথের মাঝে গোপালকে দেখে হাস্যরাম অবাক হয়ে জিজ্ঞাসা করল, আরে গোপাল যে, তা এইদিকে কোথায় গিয়েছিলে? গিয়েছিলাম এক আত্মীয়ের বাড়িতে, আসবার পথে তোমার বাড়িও ঘুরে এলাম। তা ভাই, তুমি একটু তাড়াতাড়ি যাও। কেন? বলছি তো প্রশ্ন না করে তাড়াতাড়ি যাও। আরে কি হয়েছে বলবে তো? গোপাল বেশ কাঁদো কাঁদো স্বরে বলল, সময় হলে সকলকেই যেতে হয়। এ কথা শুনে হাস্যরাম কেঁদে ফেলল, গোপাল, তবে কি আমার মা আর নেই? অত অধীর হচ্ছ কেন? দেখো, মরা বাঁচা তো আর মানুষের হাতে নেই। উনি ঠিক যে সময়ে গঙ্গা যাত্রা করার কথা সেই সময়েই করেছেন। এ কথা শোনার সঙ্গে সঙ্গে হাস্যরাম ইলিশ মাছ, সরপুরিয়া ও দইয়ের হাঁড়ি গোপাল ভাঁড়ের হাতে দিয়ে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে ছুটল এবং সেখানে গিয়ে মাকে সশরীরে দেখে বুঝতে পারল গোপাল তাকে ঠকিয়েছে। তবে গোপাল তো গঙ্গা যাত্রা বলেছিল, মারা গেছে তো বলেনি। কৃষ্ণচন্দ্র গোপালের মুখে সব শুনে খুশিই হলো এবং তাকে পুরস্কৃত করল।
ব্যাস, গঙ্গা যাত্রা এই একটা ছোট্ট মিষ্টি হাসির মজার গল্প এখানেই সমাপ্ত হলো। আশা করছি আমার শ্রোতা বন্ধুরা প্রচণ্ড হেসেছে, প্রচণ্ড মজা পেয়েছে এবং সকলের সাথে কিন্তু এটাকে তোমাদের শেয়ার করে নিতে হবে। শুধু একা একা মজা আনন্দ হাসলে হবে বলো? যত তোমরা সকলের সাথে হাসি আনন্দটা শেয়ার করে নেবে, তত দেখবে তোমাদের হাসি আনন্দ আরও দ্বিগুণ হয়ে গেছে। আর তোমাদের কমেন্ট বক্সে কিন্তু জানাতে হবে আমায় যে তোমাদের এই গল্পটা কেমন লাগলো, আর তোমরা আমার কাছ থেকে অন্য কোনো কবিতা বা গল্প শুনতে চাও কিনা, আর নতুন কোনো রঙিন ভ্লগ দেখতে চাও, তাহলে অপেক্ষা করছো কেন? চটপট কমেন্ট বক্সে জানিয়ে দাও। ইনস্টা আইডি কিন্তু আমার এই চ্যানেলের নামেই রয়েছে, গল্প বৃষ্টির আড্ডা, ফলো করে দিও। আর ফেসবুক আইডি জানতে চাও, ফেসবুক আইডি রয়েছে অর্পণ কস্তুরী নামে, তাহলে কিন্তু ওখানেও ফলো করতে একদম ভুলবে না। আমি কিন্তু সমস্ত ইনফরমেশন দিয়ে দিলাম, তাই আমার নতুন নতুন আরও বন্ধু চাই যারা আমার গল্পগুলো শুনবে, আমার ভ্লগ দেখবে এবং অনেক অনেক ভালোবাসা এবং গুরুজনরা আশীর্বাদ করবে। সকলের ভালোবাসা চাই আমার। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই আরও আরও মিষ্টি মিষ্টি গল্প, হাসির গল্প এবং সিরিয়াস সিরিয়াস গল্প নিয়েও হাজির হব। ভ্লগ তো আছেই, দেখতে থাকো। এবং হ্যাঁ, আরও একটা জানিয়ে দিই কথা, সেটা হলো খুব শিগগিরই আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভ্লগ আসতে চলেছে। দেখতে থাকো, শুনতে থাকো আর আমার পাশে থাকো।